Hey everyone, welcome back to my channel. আমি Pratiksha Maitra Chakraborty আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন ওই বিকেল 4:30 মতন বাজে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। আর আমি অ্যাকচুয়ালি ব্যালকনিতে এই জন্য আসলাম কারণ তোমাদেরকে দেখাবো যে কত ফুল হয়েছে আমার ব্যালকনিতে। আর তারপরে আমি এখন আঁকতে বসবো, কারণ আজকে বিকেলবেলা আমরা সবাই মিলে, বিতোষককে বাদ দিয়ে ও তো অফিসে আছে, বাকি আমরা সবাই মিলে একটু সত্য কাকুর বাড়িতে যাবো। তো আমাকে ওই জন্য এখনই আঁকতে বসতে হবে, তাহলে খানিকটা এঁকে নেবো। সো হ্যাঁ, তারপরে দেখি আজ আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এই দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে সেই ঝড়ের মতন হলো, হাওয়া দিল, তারপর এখন ফাইনালি বৃষ্টিটা শুরু হয়েছে। বাট এই দেখো গোল্ডেন ট্রাম্পেটটায় কতগুলো ফুল হয়েছে, প্রচুর, আর প্রচুর কুড়িও আছে। এখন লাস্ট 3-4 দিন ধরে দেখছি যে প্রচন্ড ফুল হচ্ছে এই গাছটাতে। মাঝে একটা দুটো হচ্ছিল, তোমাদেরকে দেখিয়েও ছিলাম, বাট এখন পুরো গাছটা ফুলে ভরে থাকছে। আর তার সঙ্গে এখানে দেখো রক্তকরবীতেও ফুল হয়েছে, এই যে এই একটা, এখানটাতে তো পুরো কুড়িতে ভরা। এটা একটা, এই যে এখানে ফুল আছে, আবার এখানে একটা ছোট্ট কুড়ি এসছে, এখানে দুটো তিনটে। তো এই গাছগুলো তোমাদেরকে দেখাবো বলে বাকি ছিল। আর এইখানে দেখো কত ছোট ছোট কুড়ি, এগুলো কিন্তু সব কুড়ি, কি দারুণ লাগছে। বরং অ্যাডেনিয়াম গুলোতে এখন আপাতত কোনো কুড়ি নেই। অ্যাডেনিয়াম I guess একটুখানি গরমে বোধহয় ঠিকঠাক চলে, এখন তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন আর হচ্ছে না। সো এনিওয়েজ, এখন আমি আঁকতে বসি। বাইরে না হঠাৎ করে এত বৃষ্টি আসলো, এই খানিকক্ষণ আগে, ধরো 1 ঘন্টা আগে থেকে একটুখানি ঝড় হচ্ছিল, বেশ ভালো হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা। এখন বৃষ্টিটা শুরু হয়েছে, একটু আগে আরো জোরে পড়ছিল, এখন অতটা জোরে পড়ছে না, বাট হ্যাঁ ভালোই পড়ছে। এনিওয়েজ, এখন যাই গিয়ে আঁকতে বসি। বাট আজকে পাঞ্জাবিতে আঁকবো না, আজকে একটা অন্য জিনিসে আঁকবো। কারণ আজকে আমি আঁকবো হচ্ছে একটা কোস্টারের উপরে। একটাই কোস্টার আজকে আঁকবো, কারণ একসঙ্গে তো বেশি আঁকা যায় না। অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি বলেছিলাম যে জয়শ্রীদিরা তো রয়েছে, তো জয়শ্রীদি আমার আগের আঁকা 3টে কোস্টার আছে, কাঠের কোস্টার, যেগুলো ইজিলি অ্যামাজনে অ্যাভেলেবেল থাকে, আমি অ্যামাজন থেকেই আনাই। তো ওই কাঠের কোস্টার আমার আঁকা এই বাড়িতেই রয়েছে, আমার নিজের বাড়ির জন্যই আমি এঁকেছিলাম, যেটা আমাদের ওই সোফার সামনে সেন্টার টেবিলের উপরে রাখা থাকে। তো সেটা দেখে জয়শ্রী দি আমাকে অনেক দিন ধরে বলছে ওটা এঁকে দিতে, ওরকম কয়েকটা এঁকে দিতে। তো আমার কাছে কোস্টার তো ছিল না, আমি তারপরে অ্যামাজন থেকে আনালাম। এবার আমাকে জয়শ্রীদি রোজই একবার করে বলে আমারটা এঁকে দিস, আমারটা এঁকে দিস। তো সেই জন্য ওরা যতদিন আছে তার মধ্যেই আমাকে এঁকে ফেলতে হবে, আর অত তাড়াতাড়ি করে আমি আঁকতে তো পারি না, জানোই তোমরা। তো সেই জন্য আমি এখন আজকে অ্যাটলিস্ট একটা আঁকবো।
তারপরে I don't think R time থাকবে বলে, ওই একটা আঁকতেই অনেকটা সময় যাবে। যদি থাকে তাহলে পাঞ্জাবিটা নিয়ে বসতে পারি, বাট আজকে আমার মেন প্রায়োরিটি is কোস্টারে আঁকা। সো এখন আর আমি বকবক করছি না, let's start.
এই যে এখানে আমি একটা কোস্টার নিয়ে নিয়েছি। এটা দেখো, এই যে এইটা দেখছো না, এটা কিন্তু অ্যাকচুয়াল গাছের মানে গুড়ি আর কি। এগুলো তোমরা খুবই ইজিলি অ্যামাজনে যদি উডেন কোস্টার বলে সার্চ করো খুবই ইজিলি পেয়ে যাবে। তো এটার এই সাইজগুলোই আসে, মানে বিভিন্ন সাইজ আছে, আমি তোমাদের দেখাচ্ছি। মোস্টলি একটার মধ্যে 6টা সেট থাকে, তো আমি একটা বার করেছি আঁকবো বলে, বাকিগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে, কিন্তু সাইজ কিন্তু একটু আপ ডাউন করে। যেমন এইটা দেখো, এটা সব থেকে ছোট, মানে এটার আর এটার কম্প্যারিজনে বুঝতে পারবে, এইটা বড় এটা ছোট, ঠিক আছে। বা শেপগুলো একটু আলাদা থাকে, কারণ এর জিনিসটা হচ্ছে ন্যাচারাল। এই যে সেই জন্য ইভেন এর যে ওয়েন স্টেন্সগুলো সেগুলো বা কাঠের মধ্যে যে ক্র্যাক, এগুলো কিন্তু থাকবে, ঠিক আছে। তো এইটাই মানে এর যে ন্যাচারাল ব্যাপারটা, সেটাই I think এটাকে বেশি ক্লাসি বা সুন্দর করে। তো এক একটা এক একটা শেপে আসে। এই যে এটা যেমন অনেকটাই বড়, এটার কম্প্যারিজনে তো অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ। তো এই রকম এটাও বড়, এই যে রয়েছে। তার মধ্যে একটাই খালি এটা যেটা খুবই ছোট, মানে অন্যগুলোর তুলনায়, বাকিগুলো মোটামুটি একই সাইজের রয়েছে। সো এখানে 6টা রয়েছে, মোস্টলি 6টা সেটই থাকে। আমি জানি না যে এর থেকে কমে আছে কিনা। আমি আগের বারও 6টা কিনেছিলাম, এবারও আমি 6টা কিনেছি। তো আজকে আমি একটাতেই আঁকবো, যে কোনো একটা। তো ছোটোটা পরে আঁকবো, বাট আমি জাস্ট তোমাদের কাছ থেকে দেখাচ্ছি এটার এই যে সাইডটা, এই দেখো, বুঝতেই পারছো যে জিনিসটা অরিজিনাল, এরকম ক্র্যাকস রয়েছে। সো এগুলোর উপর আমি আঁকবো। তোমরা যদি এরকম কোস্টার ফোস্টার নিজেরা এঁকে কাস্টমাইজ করে বাড়িতে বা গিফট করতে চাও, তাহলে তোমরা, আমি অ্যামাজন থেকে কিনেছি, আমি শিওর ফ্লিপকার্টেও হয়তো অ্যাভেলেবেল আছে বা অন্য কোনো এই অনলাইন সাইটে তোমরা খুঁজতে পারো। খুব একটা এর দামও হয় না, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো এখন আঁকা স্টার্ট করি। তবে এগুলো যদি তোমরা মানে না এঁকে জাস্ট অ্যাজ it ইজও কোস্টার হিসাবে ইউজ করতে চাও, সেটাও খুব ভালো, কারণ এর উপরে যে একটা শাইন থাকে দেখছো, একটা I guess বুঝতে পারছো শাইনটা। তো এটা বেশ একটু মানে সুন্দর লাগে। তুমি যদি না এঁকে, আমি তো আঁকার জন্যে কিনেছি, বাট যদি না এঁকে এমনিও নর্মালি কোস্টার হিসাবে ইউজ করো, I think সেটাও খুবই মানে সুন্দর অ্যান্ড আর্টিস্টিক, এস্থেটিক <laughs> বলতে পারো। সো সেভাবেও করতে পারো, বাট আমি তো আঁকবো। So let's begin. আজকে আমি এইটা নিলাম, এটা একটুখানি এরকম আমের মতন লাগছে, তো চলো আঁকি। সো এটাতে আমি একটুখানি বাঙালি আঁকা যেগুলো হয় সেগুলো এখানে আঁকবো, কারণ সেটাই কোস্টারে আমার ভালো লাগে। বা তোমরা চাইলে যামিনী রয়ও ট্রাই করতে পারো, সেটাও ভালো লাগবে।
তো বেসের জন্য আমি আজকে তোমাদের একটু দেখাই। আমি এখানে বেসে ইউজ করব হচ্ছে এই যে আর্টিস্ট অ্যাক্রেলিক জেসো। এটা অ্যাজ আ বেস, এটা হোয়াইট রয়েছে, তো এটাকে অ্যাজ আ বেস ইউজ করব। বাট তোমরা চাইলে যদি জেসো না থাকে তাহলে তোমরা এমনি হোয়াইট কালার দিয়েও একটা বেস করে নিতে পারো, বা ডিরেক্টলি এমনিও পেন্সিল দিয়ে একটা স্কেচ করতে পারো, না করতে পারো সেটাও করতে পারো উইদাউট সাদা বেস। কিন্তু সাদা একটা বেস করে নিলে কি হয়, পরে যখন তুমি কালার অ্যাপ্লাই করবে তখন কালারটা বেশি ফোটে, সেই জন্যেই একটা বেস করে নেওয়া বেটার। আদারওয়াইজ চাইলে নাও করতে পারো, ডিরেক্টলি এর উপরেও স্টার্ট করতে পারো। তো আমি হোয়াইট কালার দিয়ে আগে করতাম, এখনও করতেই পারি, বাট যেহেতু আমার কাছে জেসো রয়েছে তো আমি সেজন্য জেসো দিয়ে করছি। এটাকে তুমি বেস হিসাবে ইউজ করতেই পারো। আর এই জেসোর প্রাইস আমি যখন কিনেছিলাম 399, এখনও তাই আছে। তো তোমরা এটা দেখে নিতে পারো, অনলাইনেও পাওয়া যায়। আমি তো ইয়ে থেকে সাউথ সিটি থেকে কিনেছিলাম, সো সেটাকে অ্যাপ্লাই করছি। এই যে হোয়াইট বেসটা করে ফেলেছি, একদম একটা দিকেই করেছি, ওই দিকটাতে করিনি কারণ এদিকে তো আঁকবো না, সেই জন্য এটাকে ন্যাচারাল রেখে দিয়েছি আর এই দিকটাই সাদা করে নিয়েছি। এবার এর উপরে পেন্সিল দিয়ে স্কেচ করে তারপরে কালার শুরু করব। আগে এটা একটুখানি ড্রাই হয়ে যাক, ততক্ষণ ওয়েট করব। তো এখানে মোটামুটি একটা স্কেচ করে নিয়েছি, এবার কালার করব যখন তখন ফাইনালটা হবে। এটা জাস্ট একটা রাফ পেন্সিল স্কেচ, জাস্ট আইডিয়াটা পাওয়ার জন্য করে নিয়েছি। এবার কালার করা শুরু করি।
এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। আমরা একটুখানি যাচ্ছি সত্য কাকুর বাড়ি, তখনই তোমাদের বললাম। তো এটা আমার কমপ্লিট তো হয়নি,
এই যে আপাতত ইনকমপ্লিটই আছে, এতটা মতন হয়েছে।
তো আজকে যদি কাকুর ওখানে না যাওয়ার থাকতো, মানে বেরোনোর যদি না থাকতো, তাহলে এটা শেষ হয়ে যেত। বাট ঠিক আছে, এটা কালকে করে নেবো। আজকে এখন আমরা সবাই মিলে দলবল করে যাচ্ছি কাকুদের বাড়ি। তো আগে আমি জায়গাটা একটু গুছিয়ে নিই, কারণ সবাই রেডি হচ্ছে, ততক্ষণে আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, সত্য কাকুর বাড়ি যাবো। এটা আবার কালকে কমপ্লিট করবো। এখন এই যে আমরা যাচ্ছি, আমরা চারজন লিফটে, পাপা আর দিবুদা সিঁড়ি দিয়ে নেমে গেছে। দিবুদা অলরেডি নেমে গেছে, পাপা নামছে।
কি বৃষ্টি পড়ছে নাকি? না তো
বৃষ্টি এখন পড়ছে না, পড়েছে।
চলো, আমাদের অনেক দূর যেতে হবে, আমাদের পাশের পাশের বাড়ি যেতে হবে, অনেকটা দূর।
এসে গেছি কাকুদের বাড়ি।
চারজন তো হয়ে যাবে,
তোমরা দাঁড়িয়েও।
তিন টিপে দি,
কততে এটা?
তিন।
3 ফ্যানটা চালিয়ে নিতে পারো।
ফ্যানটা বন্ধ করতে,
কেন চালালো তাহলে?
জিরো টিপে দে।
ঠিক আছে, তুমি আগে নামো তো।
দেখে ঠিক মতো।
বেল বাজাও। এই যে আমি তো বাড়ির মালকিন, আমি ঠিক নিজের জায়গাটা জানি। শ্বশুরকে পরে নেক্সট ব্যাচ, আমি আগে এইসব পাল্টে নিয়ে এসছি। আসছে পেছনে।
দীপ্তার মায়ের নামও জানি,
এটা দীপ্তার বাবা, এটা দীপ্তার দাদু, ওটা দিদা।
সেটাও জানি।
আর
দাদু দিদা,
বসে বসে।
আর এটা কাকি, সেটা ভুলে গেছে বলতে।
তো তুই একটা জিনিস ভালো করেছিস, তোর পাপাকে মানে শ্বশুরকে ভালো আঁকতে শিখিয়েছিস। পাঞ্জাবিটা যে এঁকেছে, ও পেন্ট করেছে, ও বলছে অবিশ্বাস্য প্রভাব একটা করেছে।
বাজে কথা বলো না। হ্যাঁ প্রভাতটা করেছে।
আমি কি ঘুরে আসবো একটু বাইরে থেকে?
একটা কথা বলবো, যখন এসে দিয়েছে না, ধর আমি একটা জিনিস কিনেছি বা কারোর থেকে বানিয়ে নিয়ে এসেছি, আমার তো সোর্সটা বলা উচিত।
হ্যাঁ হ্যাঁ, বলেনি না।
না হলে তুই আর তোর কাকিমাটা চপ খাওয়ালো, মাছের চপ দোকান থেকে কিনেছে, ভেজে দিয়েছে, কাকিমা দারুণ চপ বানিয়েছে, ঠিক ওই কাজটা করলো, চুপচাপ দিয়ে চলে গেলো।
হ্যাঁ,
আমি ভাবলাম তো প্রবোধ গেছে, তুই তো নেই বাড়িতে।
আসলে আমার যে প্রতিভাটা সেটাকে চেপে রাখার একটা চেষ্টা আছে এই বাড়িতে।
হ্যাঁ চেপে রাখা না, তোকে ভ্যানিশ করার চেষ্টা করছে। তোর নামে ব্যবসা করবে, কদিন পরে তুই দোকান দিয়েছি তোরই মাল বিক্রি হচ্ছে।
দীপু এদিকে চলে আয় তুই, তুই এদিকে আয়, তুই এদিকে চলে আয়।
দিয়ে আমার কোনো ইয়ে নেই সেখানে।
হ্যাঁ,
ডেঞ্জার মানুষ ভাই, ডেঞ্জার মানুষ। তুই কি নিয়ে আছিস?
দেখো শুধু ভাবো কি নিয়ে আছি আমি, ভাবো।
না না, তোর সত্যি আমি ধৈর্য অসম্ভব তোর। অন্য যে কোনো লোক হলে মারপিট করে বেরিয়ে যেত এই পরিবেশ।
আমি তো ভাবলাম তুমি আজকে পাঞ্জাবিটা পরে বুঝি।
না না, ওটা ফের গায়ে হলুদে পড়বো বলেছি।
না, তুই তো বলেছিস না, এই কাকু বসে আছে দেখ না, সাজগোজ করেছে, তুই দেখবি
হ্যাঁ,
আমি বলছি তুমি এত সাহায্য কেন?
পাত্রী জোগাড় করবি,
ও বলে, ও বলেছে পাত্রী দেখবে একটা সেজে বসে, যদি আবার সঙ্গে আনে তখন তো মুশকিল হয়ে যাবে।
পাত্রী জোগাড় করবি, কাকু সাজগোজ করে বসে আছে।
তো দেখিস নি ওদের কাকিমার যে অবস্থা হয়েছিল না, আমি তো টোকন কিনতে বেরিয়ে পড়েছি।
ও তুমি তো আবার এক মুহূর্ত কাকিমা মানে বাড়ি খালি রাখা যাবে না, এক মুহূর্ত বাড়ি খালি রাখতে পারবে
না, একদম না।
আমি সংসারী
না।
সংসার খুব ভালোবাসি,
লোক, সংসার খালি
আমাকে আজকে ফোনেও বললো আমি তো এক মুহূর্ত বাড়ি খালি রাখতে পারবো না, আমাকে সঙ্গে সঙ্গে একটা ব্যবস্থা করতে হবে।
দরকার আগে থেকে যে বসে থাকবে, ওই পটল বেরিয়ে গেল।
সংসার ভালোবাসে, সংসারের প্রতি ভালোবাসা।
সঙ্গে সঙ্গে
আমি সংসারী লোক, ওই সেই ইয়ের মতো।
তুমি খালি এখান থেকে একটা মিস কল দেবে কাকু, আমি ওখান থেকে সঙ্গে সঙ্গে করে শুরু করবো।
আরে ওইখান থেকে তো পেয়েছে সংসার থেকে। মোশাররফ করিম।
হ্যাঁ, মোশাররফ করিম, সংসার খালি থাকবে না।
আমার দারুণ লাগে। ওর বউ ঝগড়া করতে করতে ওর বউ হঠাৎ ছুটে গিয়ে একটা ছাতা নিয়ে এসছে। ছাতা আনো কেন, এখন তো বৃষ্টি নাই, মাইরের বৃষ্টি হবে, দাঁড়াও। দৌড় দৌড়, মাইরের বৃষ্টি।
ও তো সত্যি দারুণ করে।
খুব সুন্দর।
Thank you.
আমার বৌদির জন্য একটা নিয়ে গেছে।
এখন বাজে 11:45, আর আমরা কাকুদের বাড়িতে আজকে অনেক গল্প গল্প করেছি। কাকিমা ভালো খাইয়েছে আজকে, ভেজিটেবল চপ, ধোকলা, তারপরে দুটো মিষ্টি, তার আগে চা বিস্কুট অনেক কিছু খেয়েছিলাম। তো বাড়ি আসলাম, এসে তারপরে ভাবছিলাম যে খাবো কি খাবো না আমরা সবাই। তারপরে যাই হোক যে যার মতন যা খাবার খেয়ে নিয়েছে, ডিনার ফিনার। তো এখন এতক্ষণ ধরে আমরা গল্প করছিলাম। এখন আমাদের কি হয়েছে, রোজই রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আমিও মায়ের সাথে কথা টথা বলে নিই, তারপরে একটা মানে বাইরে ভালো গল্প হয়, কারণ এখন সবাই রয়েছে একসাথে, তো ভালোই গল্প হয়। সো হ্যাঁ, এনিওয়েজ এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। কোস্টারটা তো তোমাদের দেখালাম, যতটা হয়েছে অতটাই আছে। By the way please ignore my hair style, আমি এবার টাইট করে টেনে বেঁধেছি। তো কোস্টারটা কালকে আবার কন্টিনিউ করবো, আজকে এটুকু থাক, কালকে হোপফুলি ওটা শেষও হয়ে যাবে, আজকেই হয়ে যেত যদি না যেতাম তো। তো ঠিক আছে, কালকে করে নেবো। সো এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমি চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। কোস্টারটা এখনও অবধি যতটুকু I guess কিছুই বোঝা যাচ্ছে না, যা বুঝছো তাতে কেমন হচ্ছে সেটাও বলতে পারো আমাকে কমেন্টে। সো ব্লগটা যদি ভালো লাগে do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন vlog দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন vlog আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলে ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন vlog নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.